2, 3, 3000, 3100, 3200, 33, 3400।
আরে সাদ ভাই, এই যে ভাই আপনি ড্রেস দেখাইবেন, টাকা গুনতেছেন কেন?
টাকা গুনতেছি হচ্ছে মেইনলি অনেকে আছে যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে টাকা পয়সা ইনভেস্ট করতেছে, বাট বিজনেস করতে পারতেছে না।
হ্যাঁ আচ্ছা,
তো তাদের ওই লাখ লাখ টাকা পুঁজি নিয়ে আর ব্যবসার যে থিওরিটা, এটা আসলে চেঞ্জ করতে আসছি।
হুম হুম
বাংলাদেশে অল্প টাকায় যে ব্যবসা করা যায় সেই থিওরিটা টোটালি চেঞ্জ করে দিব মাত্র 3400 টাকায়।
হ্যাঁ আচ্ছা,
মাত্র 3400 টাকায় কিন্তু ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন।
মাত্র 3400 টাকা দিয়ে শুরু করা যাবে ব্যবসা, লাভ করা যাবে তো?
জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ অবশ্যই। প্রফিট ছাড়া তো আর কোনো বিজনেস নাই, যদি প্রফিট না হয় সেটা বিজনেস না, অবশ্যই।
বিজনেস হয় না, একদমই তাই। ওকে, মাত্র আজকে 3400 টাকা দিয়ে কিন্তু আপনারা বিজনেস শুরু করতে পারবেন, লাখ লাখ টাকা দরকার হবে না।
আর এই 3400 টাকায় যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন সেগুলো কিন্তু আমাদের দোকানেরই, আমাদের নিজেদের তৈরি করা প্রোডাক্ট, যেগুলো সুই সুতা থেকে মানে শুরু করে সুই সুতা থেকে নিয়ে প্রিন্টিং, প্যাকেটিং, আপনার হাত পর্যন্ত পৌঁছানো পর্যন্ত প্রত্যেকটা জিনিসই আমাদের নিজেদের প্রসেস করা, সবকিছু আমাদের নিজেদের।
হুম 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 আচ্ছা, হুম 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 ওকে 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 আচ্ছা,
তো আমি কথা না বাড়িয়ে প্রোডাক্টগুলো দেখাই বেটার হবে আপনাদের জন্য।
চলেন দেখি আমরা আজকে কি কি ড্রেস পাচ্ছি 3400 টাকায়। ওকে, সো ভিউয়ার যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন, আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে,
এবং আরেকটি বিষয়, আমরা কিন্তু এখানে শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি এবং আমরা চাই যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা অল্প পুঁজি নিয়ে যাতে ব্যবসাটা করতে পারেন।
হুম হুম আচ্ছা, একদম তাই,
তো খুচরা যারা নিতে চান তারা কিন্তু আসলে আমাদের এখানে সুযোগ সুবিধা পাবেন না, কারণ আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকি।
পাইকারির জন্য। ওকে,
এই যে আমার হাতে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গিয়ে 4 পিস মাত্র 3400 টাকা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম, মেটেরিয়াল কি এটার?
এটা 100% পিওর কটন। আমি আপনাকে একটা জিনিস ভালো মতো লক্ষ্য করে দেখিয়ে দিচ্ছি, এটা 100% পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, একদম পিওর সুতি কাপড়, যেটা একদম সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে।
ওকে ওকে
সুই সুতা থেকে নিয়ে শুরু করে সবকিছু কিন্তু আমাদের নিজেদের।
ওকে,
সো আমরা দিব 100% অথেন্টিক অ্যাসিওরিটি, রংকশ প্রত্যেকটা 100% গ্যারান্টি থাকবে।
রং কষের গ্যারান্টি আছে তো?
কারণ আমরা ভাই আসলে ব্যবসা করতে আসছি, মানুষের সাথে সুসম্পর্ক রাখার জন্য আসছি।
ওকে,
আমরা চাই না কোনোভাবে কোয়ালিটি খারাপ করে কারোর কাছে বদনাম হইতে, কারণ ব্যবসা করে নাম কামাইতে অনেক সময় লাগে, কিন্তু বদনাম হইতে সময় লাগে না।
একদম ওকে। আর সুরাট হোলসেল বাজারে আছে আমি, বুঝতে পারছেন যে এখানে আপনারা কিন্তু ভাই আপনাদের কতগুলো ডিজাইন আছে?
অ্যাকচুয়ালি ডিজাইন তো আসলে আপু গুনে শেষ করা যাবে না, আমাদের পিছনে স্যাম্পল স্বরূপ কিছু মাল রাখা আছে, স্যাম্পল স্বরূপ প্রত্যেকটা ডিজাইনের কিছু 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 করে কিন্তু এখানে রাখা আছে, যেগুলার হিউজ স্টক আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো।
হুম হুম
আপনাদের যাদের মানে পুঁজি একটু বেশি, যারা বিজনেস করার জন্য মানে দোকানের জন্য মাল নিতে চাচ্ছেন, তারা যদি বলেন যে 20 লাখ টাকার মাল লাগবে, এই এক দোকান থেকে আপনি নিতে পারবেন।
হুম হুম হুম
50 লাখ টাকার মাল লাগলে সেটাও এক দোকান থেকে বসেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, পুরো দোকানে আপনাদের একটা আইডিয়া দেন যে কত ডিজাইন আছে।
আমাদের দোকানে আলহামদুলিল্লাহ 5000 প্লাস ডিজাইন এখনো স্টকে আছে।
ও রে, একদম দেখেন
আপনি যদি দোকানের সাইজটা দেখেন, আমাদের কিন্তু পুরো র্যাক জুড়ে, দেওয়ালটা জুড়ে কিন্তু শুধু ডিজাইন আর ডিজাইন।
বিশাল বিশাল ডিজাইনের আসলে শেষ নাই।
আমাদের আলহামদুলিল্লাহ অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, আপনারা এখান থেকে দেখে শুনে বুঝে অনেক কালেকশন নিতে পারবেন।
ওকে ওকে,
এবং আমাদের যে প্রোডাক্টের মানে মান, সেটা কিন্তু আলহামদুলিল্লাহ সবসময় আমরা ভালো রাখার চেষ্টা করি, যাতে করে আমাদের যে রেগুলার কাস্টমার যারা আছে তারা যাতে কোনোভাবে তাদের কাস্টমারের কাছে দু একটা কথা না শুনে।
একদম তাই। ওকে,
এবং এগুলো যে আমি আপনাকে বলি, যারা অরিজিনাল প্রোডাক্ট নিয়ে বিক্রি করে এগুলো কিন্তু সেই সাথে রেখে বিক্রি করতে পারবে। দেখেন এখানে কিন্তু আমাদের এই যে গুলজি রাং পাসান্দ, এখানে কিন্তু লোগোটা কিন্তু দেওয়াই আছে এবং এটা কিন্তু একদম ফার্স্ট মাস্টার কপি, যেটা মাত্র 850 টাকা মাত্র।
হুম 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 ওকে, আচ্ছা আচ্ছা, মাত্র 850 টাকা। আর ফার্স্টে তো আমরা
জি, এখান থেকে আপনি যারা একদম নতুন উদ্যোক্তা এখান থেকে কিন্তু 4 পিসও নিতে পারবেন, আপনি 4 ডিজাইন থেকে 4টা নিতে পারবেন শুধুমাত্র এই ডিজাইনটার ক্ষেত্রে।
চার ডিজাইন থেকে চারটা নেওয়ার সুবিধা থাকছে।
বাকি যেগুলো আছে আমাদের যেমন বান্ডেল যেগুলো থাকে 5টা কালার, 6টা কালার, 4টা কালার, আপনারা সেখান থেকে বান্ডেল ধরে নিয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
সেখান থেকে ধরেন আপনি 4টা কালার থেকে 3টা কালার বিক্রি করছেন, একটা কালার বাই এনি চান্স বিক্রি হয় না, আমরা সেটাও এক্সচেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিব ইনশাআল্লাহ।
হুম হুম হুম
আমাদের এখানে আপনারা দারুণ সব ফ্যাসিলিটি পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম অথেন্টিক এবং জি অবশ্যই একদম সোবার প্রিন্ট, মার্জিত আর্ট থেকে আসি, সবাই কিন্তু পড়তে পারবে এগুলো, সব বয়সের মানুষের জন্যই পারফেক্ট থাকবে।
ওকে, দারুণ, খুবই সুন্দর প্রিন্ট গুলো কিন্তু। ওকে, সবাই পড়তে পারবে, কারেক্ট।
এবং আমাদের
যারা যারা লাইভে জয়েন হয়েছে লাইভটা দ্রুত শেয়ার করে দেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন। এছাড়াও কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারেন।
মানুষ সবচেয়ে বেশি প্রতারিত হয় কিন্তু আপু সালোয়ারের ক্ষেত্রে।
একদম রং উঠে নষ্ট হয়ে যায়,
2.5 গজ প্লাস কিন্তু সালোয়ার দেখেন, এক একটা সালোয়ারের সাইজ দেখেন।
বিশাল 2.5 গজ, মানে অনেক হেলদি যারা তারাও পড়তে পারবে।
আমাদের কিন্তু জি বাংলাদেশের সবচেয়ে হেলদি সাইজই আপনার হচ্ছে 2.5 গজ লাগে, তাদের জন্যই কিন্তু আমাদের আসলে এই কনসেপ্টটা যে কাপড়টা বড় থাকুক, কারো কাছে প্রতারিত যাতে না হতে হয়।
আচ্ছা, ওকে,
এটা তো গেল মাত্র, মানে আমি শুরু যে জিনিসটা সেটা একটু দেখালাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো সব কিন্তু আমাদের নিজেদের মানে প্রস্তুতকৃত, যেগুলো আপনারা কিন্তু 100% ভালো কোয়ালিটির কাপড় পাবেন, ভালো কোয়ালিটির প্রিন্ট পাবেন এবং সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, যেটা কালার কস্ট থেকে নিয়ে সব আপনি সব কিছুই।
হুম হুম, ওকে,
তারপরে দেখাবো হচ্ছে আমাদের বুটিক্স আইটেমগুলো।
আচ্ছা, দারুণ। বুটিক্স আইটেম গুলো দেখি।
বুটিক্স কিন্তু অনেক আইটেম আছে, এখানে দেখতে পাচ্ছেন, এই পাশে আছে, তার মধ্যে আবার ইন্ডিয়ান বুটিক্সও কিন্তু আছে আমাদের কাছে।
আচ্ছা,
কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা একটা দোকানে আসলে সবকিছুই কিন্তু পাবেন।
ওকে ওকে, দেখেন খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে রাখা আছে।
মানে আপনাদের কষ্ট করে, হ্যাঁ কষ্ট করে গরমের মধ্যে কোথাও ঘুরতে হবে না, আমাদের এখানে একটা দোকানে আপনি ইনশাল্লাহ সবকিছু পেয়ে যাবেন।
ওকে, একদম
সুরাট হোলসেল বাজার, শুধু নামটা মনে রাখতে হবে।
দেখেন এটা কিন্তু পুরোটা সিকোয়েন্স ওয়ার্ক আছে।
দেখেন এটা ফুল বডিটা হচ্ছে আপু আপনার কম্পিউটার কাজ করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে। এটা শুধু সামনের পার্ট না, এটা কিন্তু ব্যাক পোর্শন এবং স্লিভ সহ আপনার কাজ করা আছে।
আচ্ছা, এটা থ্রি পিস। ওকে, দেখেন সেম প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর।
জি, এবং এগুলোর কিন্তু প্রাইস একদম ইনশাল্লাহ হাতে নাগালে থাকবে। যারা ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চান এগুলো কিন্তু আপনারা একদম সুন্দর মতো নিতে পারবেন, অল্প কোয়ান্টিটিতেও কিন্তু আপনারা নিতে পারবেন যারা অল্প করে শুরু করতে চাচ্ছেন।
হুম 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 ওকে, আচ্ছা,
সেক্ষেত্রে দেখেন দুইটা কালার, আপনি এখান থেকে চারটা জায়গায় দুইটাও নিতে পারবেন।
দুইটা যেহেতু কালার দুইটাও নেওয়া যাচ্ছে।
জি, আবার যারা দেখা যায় যে পেজের জন্য প্রোডাক্ট নিতে চান, যাদের এক এক কালার 100-200 পিস করে লাগবে ইনশাল্লাহ সেটাও কিন্তু আপনারা পাবেন আমাদের কাছ থেকে।
হুম হুম হুম, যারা অনলাইন বিজনেস করে। ওকে ওকে ওকে,
মানে কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা ভালো দিব, জিনিস দিব ভালো, এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব সুন্দর, বিশাল সাইজের, এবং ওড়নাটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে আপু।
দেখেন ও নাকি ওয়াও, বিশাল সাইজের দোপাট্টা। দেখেন সেলাই, এই যে সুতোর কাজ এটা না,
হ্যাঁ, এটা হচ্ছে আরি ওয়ার্ক করা, ফুললি কাজ করা থাকবে যেটা, জি পুরোটাই থাকবে কাজ করা।
আরি ওয়ার্ক, তাই যে এ পাশ থেকে বোঝা যায়। ওকে ওকে, দারুণ।
এগুলোর পাশাপাশি বুটিক্সেরও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে থাকবে। থাকবে ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস।
কারা কারা কাপড়ের বিজনেস করেন আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়েন তো, দেখতে চাই কারা কারা কাপড়ের বিজনেস করছেন।
যারা ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন তারা কিন্তু ঘরে বসেও মানে অর্ডারটা করে ফেলতে পারবেন।
অর্ডার করতে পারবেন,
ডিসক্রিপশনে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
একদম স্ক্রিনে ডিসক্রিপশনে আছে নাম্বার, জাস্ট আপনারা অর্ডার করে দিতে পারেন।
জি, এই যে প্রোডাক্টগুলো দেখেন আপু, এগুলো কিন্তু আমাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা, যেটা কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা থাকবে, অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওকে ওকে, বুটিক্স আইটেম দেখেন খুবই সুন্দর, রং কষের তো গ্যারান্টি আছেই।
ঠিক আছে? এবং 100% 100% রং কর যদি হতে পারেন 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে, এত বড় গ্যারান্টি আমরা দিব ইনশাল্লাহ।
ওরে সেই। ওকে
এবং এটার যে নেট প্যানেলটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান।
দেখেন,
আমরা কিন্তু দেশি বুটিক্সের মধ্যে ইন্ডিয়ান লাইনিং কিন্তু ইউজ করতেছি আলহামদুলিল্লাহ, মানে কোয়ালিটি 100-100 থাকবে প্রত্যেকটা।
ওকে।
এবং এটা যে ওড়নাটা থাকবে সেটাও কিন্তু সম্পূর্ণরূপে থাকবে আরি কাজ করা এবং 3D প্রিন্টেড।
শাপলা আপু কমেন্ট করেছে দোকানের ঠিকানাটা দেন ভাই।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, 18'রিজেন্সি প্লাজা, সুবাস্ত এরোমা সেন্টারের ঠিক অপোজিট পাশেই হচ্ছে আমাদের রিজেন্সি প্লাজা। এটা দুই তলায় সিঁড়ি দিয়ে উঠলেই আপনি দেখতে পারবেন বড় গ্লাস করা দোকান, সুরাট হোলসেল বাজার। একদম সহজ একটা ঠিকানা, ঢাকার প্রাণ কেন্দ্রে, নিউ মার্কেট এলাকাতে।
ওকে, একদম নিউ মার্কেটে।
তো এই যে প্রোডাক্টগুলো আমার হাতে দেখছেন আপু, এটার কিন্তু চারটা কালার আপনি পাবেন।
চারটা কালার আছে,
এটার এই যে চারটা কালার, 1 2 3 4।
মানে যেই বান্ডিলে যেই কয়টা কালার থাকবে সেগুলো নিতে হবে।
হ্যাঁ, কালারগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর আপু। আসলে 5000 6000 কালার পুরো পৃথিবীতে, সেই কালারগুলো থেকে আমরা 5টা 6টা কালার চুজ করতেছি।
একদম
অবশ্যই আপনাদের জন্য সবচেয়ে বেস্ট কালারটা আমরা চুজ করে দেবো ইনশাআল্লাহ।
বেস্ট কালারটাই পাচ্ছেন, একদম কারেক্ট।
এতটুকু আমরা আপনাদেরকে অ্যাসুরেন্স দিতে পারবো। তারপরে বুটিক্সের আরো কিছু আইটেম থাকবে।
ওকে,
আসলে এখন তো দেখা যায় অনেক একটু কমের মধ্যে ব্যবসা করতে চায়, তাদের জন্য হচ্ছে এই ধরনের প্রোডাক্টগুলো থাকবে অল্প পুঁজিতে।
হুম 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 ইভেন অনেক আপুরা ঘরে বসে বিজনেস করেন অনলাইনে, তারাও কিন্তু হচ্ছে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ
মাত্র 3400 টাকা দিয়েই শুরু করতে পারছেন, মানে পকেট মানি দিয়ে আপনি বিজনেস শুরু করতে পারবেন।
অবশ্যই পকেট মানি থেকে ইনশাআল্লাহ মিলেনিয়ার হতে কতক্ষণ লাগে।
একদমই তাই, দেখেন।
এই যে দেখেন, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই বুটিক্সের। এটা যেমন ড্রেসটা কাজ করা থাকবে গলা এবং প্যানেলে, এটা কিন্তু ওড়নাটাও থাকবে সম্পূর্ণরূপে সিকোয়েন্সের কাজ করা।
ওকে, রফিক আহমেদ ভাই লিখেছে 12 পিস দিবেন,
ভাইয়া 12 পিস না, আপনি 1200 পিস, 12,000 পিস, 12 লক্ষ পিস ইনশাআল্লাহ সব ধরনের কোয়ান্টিটি আমাদের কাছে নিতে পারবেন।
মিনিমাম কত পিস নিতে হবে?
মিনিমাম বলতে ভাই আমি তো বললাম আপনি 4 পিসও নিতে পারবেন ওইখান থেকে নিলে।
আচ্ছা,
এখান থেকে ধরেন আপনি যে এটার মধ্যে 3টা কালার আছে, আপনি 3টাও নিতে পারবেন।
হুম, ওকে,
এই যে এখানে 4টা কালার আছে, এই 4টাও নিয়ে নিতে পারবেন।
আচ্ছা, তার মানে আপনি ধরে রাখতে পারেন যে মিনিমাম 4 পিস আপনি নিতে পারছেন।
এখানে যে 4টা আছে সেটাও নিয়ে নিতে পারবেন। জি, এই যে ইন্ডিয়ান যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা এখানে 5টা কালার একটা ক্যাটালগ, আপনি এটাও নিতে পারবেন।
হুম,
সো আপনাদের কোয়ান্টিটির বিষয়ে কোনো রকমের ইনশাআল্লাহ আপনাদের কোনো কৈফিয়ত থাকবে না, ভালো জিনিসটাই নিতে পারবেন।
ওকে,
সব যে মানে আপনার যতটুকু ইচ্ছা আপনি নিতে পারবেন, বাট সেট ভেঙে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়।
একদম, ওকে,
আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, বাংলাদেশকে বেকার মুক্ত করা। যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা যাতে উদ্যোক্তা হতে পারেন, আমাদের উদ্দেশ্য একটাই।
একদম, ওকে ওকে
তো ভালো প্রোডাক্ট কিন্তু আমাদের এখানে আলহামদুলিল্লাহ অনেক আছে। আপনারা যদি দেখেন দেশি বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স, আমরা কিন্তু সব ধরনের প্রোডাক্টই কিন্তু রাখি আলহামদুলিল্লাহ।
ওকে।
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে একদম মানসম্মত ভালো কোয়ালিটির, যেগুলো শুধুমাত্র যে এটা একদম ফুললি চিকেন কারির কাজ করা থাকবে আপু।
এটা চিকেন কারি কাজ করা নাকি? একদম, দেখেন এটা নিচের পোর্শনটা কি সুন্দর, পুরোটাই কিন্তু কাজ করা।
এবং এটা কিন্তু ইন্ডিয়ান একটা বুটিক আপু, এটা আমি দেখাই দিই।
ওকে ওকে,
এটা হচ্ছে খুবসুরাতের, খুবসুরাত রুতাবা, এটা হচ্ছে 44 ভলিউমের।
দেখেন খুবসুরত।
আপনারা চাইলে কিন্তু অনলাইনে এগুলো চেকও করে নিতে পারবেন যে আসলে এটা কি অরিজিনাল কি না।
ওকে, আচ্ছা,
আমরা কিন্তু আপনাদেরকে ভালো মানের পণ্যটাই সবসময় দেওয়ার চেষ্টা করি সুরাট হোলসেল বাজার থেকে।
ওকে ওকে। আচ্ছা ভাইয়া, ধরেন আপনাদের থেকে কেউ হচ্ছে প্রোডাক্ট নিল, দেন সে সেল করতে কয়েক পিস হয়তো সেল হলো আর বাকিগুলো সেল হলো না, সেগুলো কি চেঞ্জ করে নেওয়া, আপডেট কালেকশনগুলো নিতে পারবে কিনা চেঞ্জ করে?
আপু অবশ্যই নিতে পারবে, বাট এই ক্ষেত্রে আমাদের ইন্ডিয়ান যে প্রোডাক্ট সেটা তো আর আমরা আসলে ফেরত দিতে পারি না। বাট ইন্ডিয়ান যদি কোনো প্রোডাক্ট ছেঁড়া ফাটা হয় সেটা অবশ্যই এক্সচেঞ্জ পাবে।
আচ্ছা,
এবং দেশি প্রোডাক্ট আপনি ধরেন 50 পিস বিভিন্ন আইটেম মিলিয়ে নিচ্ছেন, ওইখান থেকে আপনি 40 পিস সেল করছেন বা 10 পিস সেল করছেন, 40 পিসই রয়ে গেছে, আপনি নিয়ে আসেন, এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
আমরা আপনাদেরকে এত বড় একটা ফ্যাসিলিটিটা দিতে পারবো ইনশাল্লাহ।
মানে সব রকম সুযোগ সুবিধাই কিন্তু আপনি সুরাট হোলসেল বাজার পাচ্ছেন।
জি অবশ্যই, নিঃসন্দেহে পেয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে,
দেখেন আমাদের আসলে ইন্ডিয়ান বুটিক্সের যে কালেকশনগুলো সেগুলো কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশন ইনশাল্লাহ দেখলেই মন ভরে যাবে আপনাদের।
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর সুন্দর।
এত সুন্দর সুন্দর কালেকশন আমরা দিব। এটা কিন্তু অল ওভার ফুল বডিটাই সিকোয়েন্স করা থাকবে আপু।
দেখেন এটা আপনার I think শাইনিংটা বুঝতে পারছেন, দেখেন কত সুন্দর করে।
জাস্ট এ ক্লাস, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে।
আচ্ছা, স্লিভসটা কি হচ্ছে ফুল স্লিভস বানানো পসিবল?
আপু দেখেন কাপড়টা একটু দেখেন কষ্ট করে, এটা ফুল স্লিভ না, আপনি যদি চান যে হাতার পরে আর একটু জোড়া দিবেন, মৌসুমি হাতা বানাবেন, ফুল হাতা বানিয়ে সেটাও কিন্তু বানাতে পারবেন।
ও হ্যাঁ, একদমই তাই, এটা ফুল স্লিভস আরামসে হয়ে যাবে। হুম হুম হুম, সেটাও পসিবল, একদমই তাই।
একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। এবং এটার যে ওড়নাটা,
দাম কত পাইকারি?
ওয়েল আরেকটা বিষয়, দাম কিন্তু আমরা কোনোটাই বলি না। আপনাদের যদি দাম জানার একান্তই আগ্রহ থাকে স্ক্রিনশট নিয়ে সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের whatsapp নাম্বারে, সেখানে স্ক্রিনশট দিলে আপনাদেরকে প্রাইস, প্রোডাক্টের ফুল ডিটেলস বলে দেওয়া হবে ইনশাআল্লাহ, যাতে করে আপনারা জেনে নিতে পারবেন।
ওকে ওকে, যেহেতু এটা হোলসেল, যাতে অন্য আদার্স কোনো বিজনেস যারা করে তাদের যাতে কোনো প্রবলেম না হয়, সেটা সুরক্ষিত রাখার জন্য কিন্তু প্রাইসটা এখানে বলা হচ্ছে না, আপনারা জেনে নেবেন কল দিয়ে।
জি ইয়েস অবশ্যই। এই যে দেখেন এটা কিন্তু পিওরের ওড়না হবে,
ওকে, দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা পিওরের থাকছে।
এটা কিন্তু ফুললি কাজ করা, প্লাস আপনার কাটওয়ার্কের কাজও আছে। এই পাশে তো বোঝা যাচ্ছে না ঠিকঠাক, আমি উল্টায় দিলাম।
হুম হুম হুম, একদম প্রিন্টের জন্য।
এবার দেখেন কাজটা কি পরিমাণ ঘন,
দেখেন এটা হচ্ছে, আমি একটু কাছ থেকে ক্লোজ দেখা, এইগুলো হচ্ছে এই যে এই হোয়াইট কালারটা হচ্ছে চিকেন কারি কাজ।
ফুললি চিকেন কারি।
ওকে
ইয়েস, দারুণ দারুণ সব ক্যাটালগের কালেকশন কিন্তু ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছে পাবেন। এবং এগুলার যে বিষয়টা, ইন্ডিয়ান প্রোডাক্ট কিন্তু আপনারা একদম সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পর্যন্ত ভালো জিনিসটাই পাবেন আমাদের কাছে।
ওকে, হুম হুম, আচ্ছা,
ইন্ডিয়ান প্রোডাক্টের রেঞ্জ শুরু হবে ধরেন আপনার 1200 টাকা থেকেই স্টার্টিং হবে। এত কমে কিন্তু বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবেন আপনাদেরকে।
একদম অরিজিনাল ইন্ডিয়ান তাই হচ্ছে 1200 টাকা থেকে শুরু।
জি ধরেন 1200 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে?
ওকে,
তো আপনি পাবেন একদম 4000 টাকা পর্যন্ত ইন্ডিয়ান সব ধরনের প্রোডাক্টগুলো।
দেখেন খুব সুন্দর কিন্তু।
এগুলো কিন্তু পিওর কটন বডি, যেটা একদম 100% পিওর সুতি কটন বডি, এটাও কিন্তু ইন্ডিয়ান, এটাও কিন্তু ইন্ডিয়ান আপু।
ওকে, ইন্ডিয়ান। আচ্ছা, দুপাট্টাটা কিসের?
এটা হচ্ছে আফগানি ভলিউমের, প্রত্যেকটাই কিন্তু একদম অথেন্টিক।
আচ্ছা,
এবং এইটার যে প্যান্টের কাপড় সেটাও কিন্তু খুব ভালো কোয়ালিটির, এগুলো কিন্তু 2.75 গজ করে কাপড় থাকবে।
ওকে ওকে,
কারণ অনেকে আছে ইন্ডিয়ান ড্রেসগুলো একটু সারারা গারারা আলিয়া কাট এই ধরনের স্টাইলে বানাতে চায়, তাদের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট কোয়ালিটি।
হুম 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 হুম, একদম। ও অনেক সফট। আচ্ছা দেখি, এটা দেখেন, এটা কিন্তু পুরোটা কাট ওয়ার্ক করা আছে,
ওড়নাটা দেখেন খুবই সফট, প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা। জি এটার মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন কালার হচ্ছে 5টা। এই একটা কালার খুলেছি, এই আরেকটা কালার, অ্যাশ কালার, মিষ্টি কালার, আর হচ্ছে আপনাকে ক্রিম অফ হোয়াইট।
5টা কালার,
সো 5টা 6টা করে থাকবে।
সবগুলো কালার কিন্তু অনেক সোভার।
জি 5টা 6টা করে কালার থাকবে। এখানে তো আমি লোন দেখাইলাম, আমাদের ডিজিটাল প্রিন্টের যেগুলো আছে আপনাদের জন্য, লোন আছে, জামজাম আছে, সুইচ, বিভিন্ন রকমের কালেকশন আছে আমাদের দেশি বুটিক, ইন্ডিয়ান বুটিক।
ওকে, হুম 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 হুম। আচ্ছা, এক জায়েদ ভাই লিখেছে অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস আছে আপনাদের কাছে?
অবশ্যই অবশ্যই অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা,
প্রত্যেকটা জিনিসই আমাদের কাছে থাকবে ভাই। একটা মার্কেটে আপনার যা কিছু পাওয়া যায় একটা দোকান ইনশাল্লাহ তা পাবেন।
মানে হুম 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 একদম গঙ্গার, আচ্ছা ওকে,
তারপরে আমি গঙ্গার একটা ড্রেস দেখাই দিই, এই যে দেখেন আপু, এটা কিন্তু গঙ্গা, ঠিক আছে? এগুলো কিন্তু ইন্ডিয়ান, অনেকে আছে দেশি আপনার প্রোডাক্টগুলো বিক্রি করে, এই দেখা যায় মিলের থেকে প্রিন্ট করাই না, বলতেছে এটা গঙ্গা, বাট আমরা কিন্তু এটা দিচ্ছি না আপনাদেরকে, অথেন্টিক গঙ্গাটাই কিন্তু দেওয়ার চেষ্টা সবসময় করি আমরা।
হুম হুম ওকে, এগুলো হচ্ছে কটনের মধ্যে।
এই জিনিসটা একটু দেখেন জি, এগুলো হচ্ছে গঙ্গার যারা একটু মানে সুতি পার্টি ড্রেসগুলো চায় তাদের জন্য এই প্রোডাক্টটা দেখেন, একদম ফ্রি সাইজ।
দেখেন এইটার বডি কিন্তু হিউজ ভাইয়া, এটা হচ্ছে একদম যারা বালকি তারাও কিন্তু আরামসে পড়তে পারবে,
ভাই যে দিনে প্রতিদিন 12-15টা করে বার্গার খায় সেও কিন্তু এটা পড়তে পারবে, মানে তার হেলথ কিন্তু মাশাআল্লাহ হবে, সেও কিন্তু ইজিলি পড়তে পারবে।
সেও পড়তে পারবে, একদমই তাই, কারণ অনেক হিউজ।
হ্যাঁ, আর এটা যে ব্যাক পার্ট সেটাও কিন্তু খুব সুন্দরভাবে প্রিন্ট করা থাকবে, প্লাস হচ্ছে আপনার ফুললি কাজ করা, স্লিভ পোর্শনটা সহ কিন্তু কাজ করা থাকবে।
ওকে,
এটা গঙ্গা, গঙ্গার অথেন্টিক প্রোডাক্ট।
কাজ করা থাকছে।
এবং এটার যে ওড়নাটা আপু সেটা কিন্তু খুবই সুন্দর, যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান যে তসর কাপড়টা হয়, তসর সিল্ক, জি সেটার ওড়না, প্লাস কাট ওয়ার্ক করা থাকবে 3D প্রিন্টের মধ্যে,
হুম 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 তসর সিল্ক, আচ্ছা দেখেন এটার 3D প্রিন্টের মধ্যে মনে হচ্ছে একদম জ্যান্ত ফ্লাওয়ার,
একদম বাগানে চলে আসছেন মনে হবে, ফ্লাওয়ারগুলো একদম জীবন্তভাবে প্রিন্ট করে, এগুলো কিন্তু প্রত্যেকটা অথেন্টিক।
একদমই তাই, খুব সুন্দর। জাস্ট এটার দোপাট্টাটা হচ্ছে তসর সিল্ক, আর কামিজটা কটনের মধ্যে।
জি, জামাটা হচ্ছে কটন, সালোয়ারটাও পাবেন কটন, মানে ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে ওরা আসলে একটু ভ্যারিয়েন্ট রাখে, একটু ভ্যারাইটি থাকে ওদের।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম তাই।
তো দারুণ দারুণ জিনিসগুলোই কিন্তু আপনারা আপনাদের জন্য নিয়ে আসে ওখান থেকে, তো ভালো জিনিসটাই পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে আসলে।
ওকে,
তারপরে দেখাবো হচ্ছে নুরসের একটা ড্রেস আমি দেখাই দিচ্ছি। নুরসের এটা কিন্তু জিনাত ভলিউমের, এটাও কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
দেখেন নুরস, ওকে,
এখানে আসলে আপনারা যা দেখবেন, মানে এতটুকু বলবো, মানে বাইরে যতক্ষণ ঘুরবেন ততক্ষণই মনে হবে যে সময় অপচয় করে আসলাম,
হুম হুম একদম তাই, কারণ এখানে এত এত কালেকশন আছে। ওকে দেখেন,
বাইরে ঘুরলেই মনে হবে যে সময় অপচয় করে আসলাম, এখানে আগে কেন আসলাম না। একদম অল্প পুঁজিতে ভালো বিজনেস ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে কিন্তু করার মতো প্রত্যয় দিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট আসুন আমাদের এখানে দেখুন, তারপরে কিন্তু আপনি যাচাই বাছাই করে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন।
ওকে
দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে খুবই সুন্দর।
একদম। এটা হচ্ছে, এটা মেটেরিয়াল কি ওড়নাটা?
এটার ম্যাটেরিয়াল হচ্ছে পিওর শিফন, যেটা থাকবে অল ওভার চিকেন কারি প্লাস হচ্ছে কাটওয়ার্ক করা, এবং ড্রেসটা থাকবে পিওর কটনের মধ্যে অল ওভার কাজ করা।
শিফনের মধ্যে। ওকে আচ্ছা, আর এটার প্যান্টটা সিল্ক।
প্যান্টটা হচ্ছে এটা সিল্ক, এটা হবে সিল্কের, কারণ এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান কাপড় সবসময় সবগুলো কটন হয় না আপু।
ওকে আচ্ছা, একদম তাই, একদম তাই।
পার্টি ওয়্যারগুলো একটু সিল্ক টাইপের হয় কাপড়গুলো, খুবই সুন্দর হয় প্রত্যেকটা কাপড়।
হুম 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 হুম
তারপরে অনেকের কিন্তু আসলে অর্গানজা যে জিনিসটা, এটার উপরে কিন্তু একটা দুর্বলতা কাজ করে কাস্টমারদের।
একদম,
সেক্ষেত্রে দোকানদার ভাই বোনদের জন্য বলবো আমি যে অর্গানজা কালেকশন যারা ভালো নিতে চান অল্প দামের মধ্যে ইন্ডিয়ান অথেন্টিক বা পাকিস্তানি অর্গানজা যারা নিতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন সুরাট হোলসেল বাজারে।
হুম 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 একদম। দেখেন এটা হচ্ছে অর্গানজা, এটা কিন্তু embroidery work with sequence work.
এই দেখেন এই প্রোডাক্টটা, জি এটা কিন্তু নুরসের, এটা কিন্তু নুরসের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, নুরসের অর্গানজা।
দেখ ওকে
এটা কিন্তু আপনার ইনার পিস দেওয়া থাকবে, ইনার সালোয়ার দুইটাই দেওয়া থাকবে।
আচ্ছা, মানে এটা 4 পিস।
হ্যাঁ অবশ্যই 4 পিস বলতে 5 পিসও হতে পারে এটা, কারণ হাতার কাপড় সহ দিতে পারবেন, একদম ফুল সাইজের কাপড় দেওয়া আছে।
ওকে আচ্ছা, ওকে
এবং এটার যে ওড়নাটা সেটা কিন্তু মাথা নষ্ট সুন্দর, মাথা নষ্ট, খুবই সুন্দর।
একদম দেখেন কি সুন্দর। আর এই মানে এখন যা যে পরিমাণ হচ্ছে আপনার এই অর্গানজার আপনার ট্রেন্ড, আপনি যদি দোকানে এই অর্গানজা না রাখেন তাহলে দোকানটা অসম্পূর্ণ লাগবে।
হ্যাঁ অর্গানজা আসলে আপু সারা বছর চলে। অর্গানজার আরো একটা ডিজাইন আমি দেখাই যে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর হবে এবং এগুলোর দাম কিন্তু মাশাআল্লাহ খুবই।
জয়পুরি দেহান লিখেছেন নাহার আপু,
জয়পুরি, অ্যাকচুয়ালি জয়পুরিটা আমাদের কাছে আপাতত আমরা রাখতেছি না, কারণ জয়পুরিটা এখন খুব একটা চলতেছে না, কারণ এখন মানুষের আগ্রহটা চলে গেছে ডিজিটাল প্রিন্টের দিকে। সো that's why আমরা চেষ্টা করতেছি ডিজিটাল প্রিন্টের সবচেয়ে ভালো কালেকশনগুলো আপনাদের জন্য রাখার জন্য।
ওকে ওকে,
দেখেন অর্গানজার যে কালেকশনগুলো সেটা কিন্তু দারুণ, অর্গানজারটা কিন্তু দারুণ একটা কালেকশন।
দেখেন এটা হচ্ছে অর্গানজার মধ্যে, এটা স্লিভস, স্লিভসে কিন্তু লেস ওয়ার্ক আছে।
যে এটা স্লিভসের পোর্শনটা, ওটা লেস করা আছে আপু, একদম ফুল সাইজের, আপনি ফ্রি হাতাও দিতে পারবেন, একদম ফুল হাতা, ঠিক আছে।
ওকে, একদম অনেক কাপড় আছে।
এগুলোও কিন্তু একদম 5 পিস হবে আপু প্রত্যেকটা।
ওকে, দারুণ,
এবং এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এটার ওড়নাটা জাস্ট মাশাআল্লাহ
দেখেন কি সুন্দর,
খুবই সুন্দর একটা ওড়না, যেটা কাট ওয়ার্ক করা থাকবে, প্লাস হচ্ছে আপনার সম্পূর্ণ 3D print করা।
বিশাল বড় সাইজের,
জি, একদম বিশাল সাইজের ওড়না থাকবে প্রত্যেকটাতে। কালেকশন কিন্তু এই পাশে রোতে আছে, ব্যাক পাশে আপনি একটু একটু ঘুরে দেখেন, ওই পাশে কিন্তু কালেকশনের অভাব নাই।
একদম অভাব নাই, অনেক অনেক কালেকশন আছে
একটা লাইভে বা একটা ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব হয় না, তাহলে আমার 3 দিনের লাইভ করতে হবে, একটা না 3 দিনের লাইভ করতে হবে।
একদম।
আমি ডিজাইন এখান থেকে কিছু কিছু করে খুলে দেখাই দিই, যেটা আপনাদের জন্য কাজে দিবে।
আচ্ছা,
এখন যেগুলো দেখাবো এগুলো কিন্তু আসলে একটু প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট।
ওকে,
এটা কিন্তু বিপুলের প্রোডাক্ট, দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
বিপুল, ওকে,
যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন, ভালো কোয়ালিটি সবচেয়ে কম দামে ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করি, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। দেখেন বিপুলের এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিওর জর্জেট বডির মধ্যে থাকবে, সম্পূর্ণ 3D print করে এবং হচ্ছে আপনাকে ফুললি কাজ করা, ব্যাক পোর্শন সহ, ব্যাক পোর্শনে কাজ করা থাকবে, ইনার এবং সালোয়ার দুইটার কাপড়ই কিন্তু দেওয়া থাকবে, 5.5 গজ প্লাস।
খুবই সুন্দর কিন্তু। ওকে, একদম দুইটার কাপড়ে আছে। এটা মনে হচ্ছে কটন না?
জি, এটা সালোয়ার থাকবে কটনের মধ্যে।
ওকে, সরি,
এবং আরেকটা জিনিস, এটা যে ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সিপ্রিনের কাজ করা থাকবে, পিওরের ওড়না,
এটার ওড়নাটা মনে হচ্ছে পুরাই মাখন।
একদম মাখন পিওরের ওড়না ভাইয়া, ভালো কোয়ালিটির জিনিস।
ওকে
আপনাদের জন্য বেস্ট ঠিকানা হচ্ছে সুরাট হোলসেল বাজার। যেমন এটা যে দেখালাম, এটার মধ্যে কিন্তু আপনারা 6 পিসের একটা ক্যাটালগ পেয়ে যাবেন, 6 পিসের ভলিউম হবে এটা।
ওকে,
এই একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, পাঁচটা কালার, ছয়টা, মানে প্রত্যেকটা কালার থাকবে খুবই সুন্দর এবং সবার পছন্দ হওয়ার মতো।
6টা কালার একদম। ওকে,
তারপর আরো একটা জিনিস দেখাই, বিপুলের মধ্যে আরেকটা, যেমন এইটা তো একটু দামি, একটু প্রিমিয়াম কোয়ালিটির, তার চেয়ে একটু লো যারা চাচ্ছেন একটু ভালোর মধ্যে বাট প্রাইসটা কম, তাদের জন্য হচ্ছে এগুলো।
হুম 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 হুম, তাদের জন্য এটা। আচ্ছা,
জি, আসলে ব্যবসা করতে গেলে সব ধরনের প্রোডাক্টই রাখতে হয়, তো আমরা চাই জি আমাদের কাস্টমার যারা আমাদের কাছে আসবে তারা যাতে আমাদের এখান থেকে খালি হাতে কেউ না যায়।
রাখতে হয়, কারণ এক একজনের পছন্দ তো এক এক রকম থাকে। একদমই তাই।
সব ধরনের প্রোডাক্টই কিন্তু আমরা রাখার চেষ্টা করতেছি আলহামদুলিল্লাহ।
দেখেন এটাও কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ, এটার পুরোটাই হচ্ছে আপনার কাজ করা থাকছে।
ফুললি অল ওভার কাজ করা আছে এটা ভাইয়া, ফুললি কাজ করা থাকবে, ইনার পিস প্লাস হচ্ছে সালোয়ার কটন এখানে কিন্তু দেওয়া আছে।
ওকে ওকে,
এবং এটার যে ওড়নাটা সেটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না।
দেখেন এইটার
দেখেন চিকেন কারি কাট ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার 3D print করা, বিশাল সাইজের পার্টি ওড়না।
একদম পুরোটা জুড়েই, একদমই তাই, খুব সুন্দর।
মানে অল্প দামে পার্টি ওয়্যার যারা খুঁজেন তাদের জন্য হচ্ছে এগুলা।
হুম হুম হুম, ওকে,
তারপর আরো কিছু প্রোডাক্ট আমি দেখাই দিচ্ছি।
এগুলো হচ্ছে একদম প্রিমিয়াম মানে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এটা হচ্ছে আগানুরের সিদ্ধার্থ ভলিউমের।
ওকে
ভালো কোয়ালিটির প্রোডাক্ট যারা নেবেন তাদের জন্য কিন্তু বেস্ট ঠিকানা একটাই, সেটা হচ্ছে শুধুমাত্র সুরাট হোলসেল বাজার।
ওকে,
ডিসক্রিপশনে দেওয়া থাকবে আমাদের whatsapp নাম্বার, যোগাযোগ করবেন সেখানে।
দেখেন কি সুন্দর, ড্যাম বিউটিফুল,
এইটা দেখেন,
খুবই সুন্দর কিন্তু। ওকে দেখেন, এগুলো কিন্তু পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক,
এগুলো ফুললি একদম পুরোটাই কাজ করা, স্লিভ পোর্শনটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, একদম ফুল হাতা হবে এগুলো।
স্লিভসেও কিন্তু কাজ করা আছে। ওকে,
এবং এটার সাথে ইনারটা স্টিচ করা আছে এবং এটার প্যান্টের কাপড়টা হচ্ছে সানটুন হবে, এটা পাকিস্তানি কাপড়।
সানটোন একদম। ওকে,
এবং এটার যে ওড়নাটা সেটা কিন্তু জাস্ট মাশাআল্লাহ একদম প্রিমিয়াম।
যারা দাম জানতে চাচ্ছেন বেসিক্যালি তারা হচ্ছে whatsapp, আপনি হচ্ছে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে কল দিয়ে, যে কোনো একটা নাম্বারে কল দিয়ে আপনারা জেনে নিতে পারেন।
whatsapp এ যোগাযোগ করতে হবে অবশ্যই, যে কোনোভাবে কিন্তু আপনারা আমাদের কাছে দামগুলো জেনে নিতে পারবেন whatsapp এ ছবিটা দিলেই।
ওকে,
দেখেন এটার মধ্যে 6টা করে কালার পাবেন আপনারা, 6টা, 3টা, 4টা, 5টা বিভিন্ন রকমের কালার আসে পাকিস্তানি বা ইন্ডিয়ান প্রোডাক্টের মধ্যে।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, খুব সুন্দর, একদম হওয়ার মতো কালার,
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু জাস্ট এ ক্লাস, দেখলে পছন্দ হবে ইনশাল্লাহ, আপনার হবে মানে আপনার কাস্টমারের হবে, আর কাস্টমারের হবে মানে আপনার ব্যবসায় লাভ, that's it.
ব্যবসায় লাভ একদম।
তারপরে আরেকটা জিনিস দেখায় দিই, আসলে এখন তো আমাদের অনেক মালের অফার চলতেছে, যারা আমাদের শোরুমে আসবে স্পেশালি যারা ডেইলি নিউজ বাই রোহানের ভিডিও দেখে আসবে তাদের জন্য কিন্তু হিউজ একটা ছাড় থাকবে ইনশাল্লাহ প্রত্যেকটা বিলের উপরে।
হুম হুম হুম, ওকে ওকে, দারুণ
এই প্রোডাক্টটা একটু দেখেন, এটা হচ্ছে সিয়া ভলিউমের রেলসার। এটা কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম জর্জেট বডির মধ্যে ফুললি কাজ করা, এবং এটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল,
একদম। দেখ পুরোটাতেই কিন্তু ওয়ার্ক আছে। ওকে, আচ্ছা, একদমই রিজনেবল।
একেবারেই রিজনেবল থাকবে।
ওকে,
এটা ইনার পোর্শন প্লাস হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেওয়া থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে দুপাট্টা, একদম ডিপ বটল গ্রিনের মধ্যে,
এবং এই যে দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা, যেটা থাকবে সম্পূর্ণ পিওর শিফনের মধ্যে, যে পিওর শিফনের মধ্যে সেটা থাকবে হচ্ছে আপনার সাইডে কাটওয়ার্ক করা জরি সুতার মধ্যে খুবই সুন্দরভাবে।
একদম কাটওয়ার্ক আছে। ওকে
এবং এগুলো কিন্তু প্রত্যেকটা অথেন্টিক আইসি প্রোডাক্ট। আপনারা যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে বিজনেসের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা সুযোগ থাকবে।
ওকে
আর যারা একটু কমের মধ্যে সুতি ভালো কালেকশন চাচ্ছেন যে পাকিস্তানি কপিটা, তাদের জন্য হচ্ছে এটা।
ওকে, হুম হুম হুম, আচ্ছা,
ভাই কোয়ালিটির তো আসলে আমাদের শেষ নেই, একটা লাইভে বা একটা ভিডিওতে এগুলো কখনোই দেখানো সম্ভব হবে না।
কখনোই আসলে এত তো দেখানো পসিবল না, তারপর আপনাদেরকে একটা আইডিয়া দিয়ে দিচ্ছি আমরা।
5 থেকে 10 হাজার প্লাস ডিজাইনই হবে আমাদের। যে এই প্রোডাক্টটা একটু দেখেন, এটার যে কাপড়ের কোয়ালিটি সেটা কিন্তু খুবই সফট পিওর কটন, যেটা অল ওভার কাজ করা থাকবে, নিচে থাকবে একটা লেস প্যানেল, এবং এটার যে ওড়নাটা সেটা কিন্তু আপনি চাইলে সুন্দর মতো ভাঁজ করে পকেটে ভরে নিয়ে যেতে পারবেন, একদম ছোট্ট হয়ে যাবে এটা।
এটা কটন না? ওকে ওকে, নিচে লেস আছে একদম, আর টাসেল দেওয়া আছে।
খুবই সফট একটা ওড়না, পিওর কটনের মধ্যে খুবই সফট ওড়না, এবং প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর, নামাজি ওড়না, টার্সেল করা দারুণ জিনিস।
ওকে, আর অনেক বড়, খুব সুন্দর কিন্তু দেখেন ট্যাসেল আছে।
মানে এগুলোর মধ্যে কিন্তু কালার খুবই কম থাকবে, 3টা 4টা করে কালার থাকবে।
ওকে দেখেন, ওকে, হুম হুম,
আপনার বিজনেসের জন্য কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন, এবং আপনাদের যে কাস্টমার আছে তাদের কিন্তু আপনারা যদি ভালো জিনিস দিতে পারেন আপনার ব্যবসায় প্রফিট হবে, বিশ্বস্ত হবেন, এবং তারা কিন্তু আপনার থেকে আবারও নিবে। সো আপনারা ভালো ব্যবসায়ী হতে হলে অবশ্যই ভালো প্রোডাক্ট রাখবেন।
একদম আর যেহেতু সামনে ঈদ আসছে, আর কটন তো সারা বছর চলে।
কটন সারা বছর, এবং যারা পার্টি ওয়্যার নেবেন সিজনাল টাইমের জন্য, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আলহামদুলিল্লাহ অভাব নাই।
হুম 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 অভাব নাই। ওকে,
এইটা তো জাস্ট একটা ছোট্ট একটা শাখা আমাদের গোডাউনে আলহামদুলিল্লাহ লাখ লাখ পিস পণ্য কিন্তু আমরা রেখে দিয়েছি জাস্ট আমাদের কাস্টমারের জন্য।
একদম।
আমরা চাই আমাদের কোনো কাস্টমার যাতে খালি হাতে না যায়, তারা আসুক এবং ভালো জিনিসটাই আমাদের থেকে নিয়ে যাক।
ওকে ওকে, আচ্ছা, ওকে,
বুটিক্সের মধ্যে আরো একটা জিনিস দেখাই দিই, এগুলো হচ্ছে আপু পিকে বুটিক্স।
পিকে বুটিক্স, আচ্ছা,
হ্যাঁ, যেটা হচ্ছে পাকিস্তানি মানে ফার্স্ট কপি।
ওকে ওকে,
পাকিস্তানির পরে আমরা এটা ফার্স্ট কপি আপনাদেরকে দিচ্ছি, যেটা ফ্যাব্রিক কোয়ালিটি থাকবে জাস্ট মাশাআল্লাহ 100% পিওর কটন কাপড়ের মধ্যে, 3D printed.
দেখেন কি সুন্দর। আচ্ছা, আমি এই পাশ থেকে একটু ক্লোজ দেখাই।
শিওর
দেখেন এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক আর পুরোটা প্রিন্ট। ওকে,
জি, এটা লেস প্যানেল করা থাকবে খুবই সুন্দরভাবে, হাতাটা কিন্তু খুবই সুন্দর থাকবে প্রিন্ট করা, 3D printed প্রত্যেকটা।
একদম print করা আছে।
এবং এটার যে ওড়নাটা সেটা খুবই সুন্দর, কালারফুল একটা 3D print tassel করা থাকবে, সেই সাথে থাকবে অল ওভার কাজ করা, ঠিক আছে।
আচ্ছা, দেখেন ওড়নাটায়ও কিন্তু আপনার কাজটা পাচ্ছেন।
খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এগুলোর মধ্যে আপনারা দুইটা তিনটা করে কালার পেয়ে যাবেন।
হুম,
প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, আপনারা কোনো কালার ফেলতে পারবেন না ইনশাল্লাহ।
একদম।
আপনাদের কাস্টমাররাও পছন্দ করবে যারা ব্যবসার জন্য প্রোডাক্ট নিতে চাচ্ছেন।
আচ্ছা,
তারপরে দেখাই দিব হচ্ছে আমাদের আরই কিছু প্রোডাক্ট আছে, যারা ব্যবসার জন্য প্রোডাক্ট নেবেন। একটা দোকানে আসলে আপনি আসলে কি কি পাবেন প্রত্যেকটা ভ্যারিয়েন্ট কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে, যাতে করে আপনাদের পুরো মার্কেটের এদিক সেদিক ঘুরতে না হয়।
একদম।
অতৃপ্ত আত্মার মতো অনেকে ভটকায়, এদিক যায় ওইদিকে যায়, বিভিন্ন দোকানে যায় ঠকে যায়।
মানে আসলে বুঝতে পারেন, একদম তাই।
হ্যাঁ, তো ঠকতে জানি না হয়, আপনারা ঠকবেন না, ভালো জিনিসটা নিতে আসেন।
তো একদম দেখেন পুরোটা কিন্তু আরি ওয়ার্ক।
এটা 100% পিওর সুতি। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা সুতি না, তা 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
হুম, ওরে সেই।
এটা একদম পিওর সুতি কাপড়ের মধ্যে, যেটা ফুললি আরি কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে, হুম হুম
এবং এটা যে সালোয়ার পোর্শনটা আছে সেটা কিন্তু আপু 2.5 গজ প্লাস হবে, প্রায় 2.75 গজ, কারণ অনেক হেলদি মানুষ আছে যারা এগুলো নিয়ে আসলে ইউজ করে।
হুম হুম ওকে,
তো কাস্টমার যাতে কোনো বিড়ম্বনায় না পড়ে সেই কারণে আমরা কিন্তু কাপড়টাও বাড়ায় দিচ্ছি।
সব রকম সুবিধাই দেয়া হচ্ছে।
জি, সব রকমের। এটা ওড়নাটা দেখেন অল ওভার কিন্তু কাজ করে, এবং বহর দেখেন ওনার 43 ইঞ্চি প্লাস কিন্তু বহর আছে।
ওকে, বিশাল, একদম।
বিশাল সাইজের কিন্তু এখানে কাপড় আপনারা পাবেন। প্রত্যেকটা জিনিসের কোয়ালিটি থাকবে ইনশাল্লাহ বেস্ট অফ বেস্ট। আমরা চেষ্টাই করি সবসময় ভালো জিনিস দেওয়ার জন্য।
ওকে,
আর লনের মধ্যে অনেকে আছে পাকিস্তানি কোয়ালিটির মধ্যে আপনারা কি একটু শিফনের ওড়না খোঁজে, পিওরের ওড়না খোঁজে, তাদের জন্য কিন্তু ভালো জিনিস আছে।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
অনেকে অনলাইনে নিয়ে আসলে বিজনেস করতে চায় যে ভালো জিনিসটা আমি রেসপন্স কোনটায় পাবো, তো আমাদের কাছে আসেন, দেখায় আমরা কোনটা আপনি ভালো রেসপন্স পাবেন ইনশাল্লাহ, সেটা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
মাকসুদা হাসান আপু লিখেছে, আমি বরগুনা থেকে দেখছি, আসলে কি এত কমে পাওয়া যাবে? যেটা বলছি সেটা একদম একুরেট বলছি। ওকে,
অবশ্যই আপনার যেটা যেই দাম সেই দামে সেটা পাবেন ইনশাল্লাহ, এবং সেটা থাকবে ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। আমরা কোনোটাতে আপনাকে মানে দামে বা কোয়ালিটিতে দুই নাম্বার এটা করবো না, যেটার যেই দাম, আমরা এটার দাম প্রথমেই বলে দিয়েছি, যেটা এখান থেকে আপনি 4 পিসও নিতে পারবেন, সেটার দাম থাকবে 3400 টাকা 4 পিস যদি আপনি নেন, এবং প্রতি পিস হচ্ছে 850 করে পড়বে আপনার জন্য।
একদম। হুম হুম। ওকে,
এবং যারা বিগ কোয়ান্টিটি নিতে চান তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল অফার ইনশাআল্লাহ আমরা রাখার চেষ্টা করব। এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে পাকিস্তানি, একদম হুবহু পাকিস্তানি, একসাথে রাখলে কেউ বুঝতে পারবে না।
দারুণ।
কালার কস কিন্তু সম্পূর্ণরূপে গ্যারান্টি।
বুঝতে পারবে না। ওকে,
স্যালোর থেকে যদি এক ফোঁটা কস কেউ উঠাতে পারে 1 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ তাকে, গ্যারান্টি।
সেই।
কারণ আমরা সবকিছু নিজেরা করে থাকি এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পাবেন 100% অথেন্টিক অ্যাসিওরিটি। এটা দেখেন পিওরের ওড়না, যারা শিফন পিওরের ওড়না চায় পাকিস্তানি লনের সাথে, তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, পিওরের ওড়নাটা।
এবং এটার মধ্যে কিন্তু অনেকগুলো প্রিন্টই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা,
এবং এটার যে বডি কাপড়ের কোয়ালিটিটা সেটা কিন্তু সম্পূর্ণ 100-100 সুতা দিয়ে তৈরি, সম্পূর্ণ 100-100 সুতা।
ওকে।
এটা আপনার হাতে নিলে মনে হবে না যে এটা কি ধরে আছেন, মনে হবে যেন মেঘ ধরে আছেন এক টুকরা কাপড় না, মেঘ, একদম হালকা পিওর সুতি কাপড়। এবং ব্যাক পাশে যে প্রিন্টটা হবে সেটাও কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট, হাতার কাপড় থাকবে একদম ফ্রি সাইজ, এবং যে ওড়নাটা থাকবে মাশাআল্লাহ সেটাও কিন্তু খুব সুন্দর।
হুম হুম হুম। একদম। ওকে, আবরারুল হক শাহেদ ভাই লিখেছে, ভাইয়া ব্যবসার জন্য নিতে চাই, আপনাদের জন্যই তো এত আয়োজন।
অবশ্যই নিতে পারবেন ভাই, ব্যবসার জন্যই তো এত কিছু। আপনারা আসবেন আমাদের শোরুমে, এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। যারা আসতে পারবেন না হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দেখে ঘরে বসে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ।
একদম। ওকে।
এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু পিওর ওনার পাকিস্তানি কোয়ালিটি যারা প্রোডাক্ট চান মানে লনের মধ্যে, তাদের জন্য কিন্তু আসলে এটা মানে স্বর্গরাজ্য এক প্রকারের। ডিজাইন আছে হাজার হাজার, প্রিন্ট আছে অনেকগুলা সুন্দর সুন্দর, বিভিন্ন ভ্যারাইটি পেয়ে যাচ্ছেন। সুতি আছে, আপনার পিওরের ওনার আছে, নানান রকম কালেকশন।
হুম হুম হুম।
দেশি বুটিক্স পাইতেছেন, ইন্ডিয়ান বুটিক্স পাচ্ছেন, ইন্ডিয়ান ক্যাটালগের অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, পাকিস্তানি অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন।
নানান রকম কালেকশন আছে।
একটা দোকানে আর কত কিছু চান আপনারা, ইনশাআল্লাহ আপনাদের জন্য সবকিছু দেওয়ার চেষ্টা করব। এবং সেই সাথে কিন্তু ডেইলি নিডস বাই রোহানের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য থাকবে একটা হিউজ ডিসকাউন্ট, হিউজ অফার থাকবে ইনশাআল্লাহ।
ওকে ওকে
আমরা চেষ্টা করব আপনাদেরকে বেস্ট কোয়ালিটিটা বেস্ট দামে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। এতটুকু ভরসা আপনারা রাখতেই পারেন সুরাট হোলসেল বাজারের উপরে।
ওকে, দারুণ। ভাই অ্যাড্রেসটা বলে দেন আবার।
আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে ঢাকা রিজেন্সি প্লাজা, সুবাস্ত এরোমা সেন্টারের ঠিক বিপরীত পাশে, চড়িভাতি রেস্টুরেন্টের দ্বিতীয় তলায়। সিঁড়ি দিয়ে উঠলে গ্লাস করা আমাদের এই বড় দোকানটি আপনারা দেখতেই পাচ্ছেন, সুরাট হোলসেল বাজার।
সুরাত হোলসেল বাজার। ওকে, আর অনলাইনে যারা নিবে তারা কিভাবে নিতে পারবে?
অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার তো দেওয়াই আছে, আর ডেসক্রিপশনে যেহেতু নাম্বার দিয়ে দিয়েছেন হোয়াটসঅ্যাপে, সেখান থেকে তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখেও প্রোডাক্টটা নিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
আর অনেকেই দাম জানতে চাচ্ছেন, দাম জানতে চাচ্ছেন, সো
দাম আসলে যারা জানতে চাচ্ছেন, যারা খুচরো নেবেন তারা দাম জানতে চায় কোনো লাভ নাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা শুধুমাত্র পাইকার যারা তাদের জন্যই কিন্তু আসলে আমাদের এই আয়োজনটা। যারা বেকার বসে আছেন, টাকা পয়সা কম, পুঁজি কম, তাদের জন্যই কিন্তু আসলে এই আয়োজনটা। অল্প টাকা চলে আসেন, ব্যবসা শুরু করবেন, 3400 টাকা থেকে ইনশাল্লাহ শুরু করতে পারবেন। আমরা আপনাদেরকে এতটুকু অ্যাসুরেন্স দিয়ে দিব
ওকে, দারুণ। সো আমরা লাইভটা শেষ করে দিচ্ছি। যার যেটা দরকার, যার যত পিস দরকার, হিউজ কোয়ান্টিটি আছে, কোনো ঝামেলা নাই, জাস্ট পছন্দ করবেন, চলে আসবেন, পছন্দ করে নিয়ে যাবেন। এছাড়া যারা দূরে আছেন অনলাইনে আপনারা অর্ডার করে দিতে পারেন। ওকে, আজকে কিন্তু বলেই দিয়েছি আমি ফার্স্টেই, মাত্র 3400 টাকা থেকে কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারছেন। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ডেইলি নিডস এর সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।